বিয়ের তারিখ ঠিক করার আগে দেনা পাওনার হিসাবটা ঠিক করে নিলে ভালো হতো না?
আচ্ছা ঠিক আছে, বলো তোমাকে কি কি দিতে হবে, কি কি নিবা তুমি?
আমাকে কিছুই দিতে হবে না, বরং আমি আপনাদেরকে দিব। বলেন আপনারা কি চান?
তুমি আমাদেরকে দিবা মানে কি দিবা?
এই বিয়েতে শিরিনের শাড়ি, গয়না, কসমেটিক্স সহ যা লাগে সব আমি কিনে দিব। বিয়ের অনুষ্ঠান করতে যত টাকা খরচ হবে সব টাকা দিব আমি। আর আপনাদের মেহমানদারি করতে, অনুষ্ঠান করে লোকজন খাওয়াতে যত টাকা খরচ হয় সব টাকা দিব আমি। মোট কথা, আপনাদের মেয়ের বিয়েতে আপনারা একটা টাকাও খরচ করতে পারবেন না, সব টাকা দিব আমি।
এটা তুমি কি বলছো মহসিন? আমার মেয়ে, আমার মেয়ের বিয়েতে টাকা খরচ করার দায়িত্ব তো আমার, তুমি কেন টাকা খরচ করতে যাবা?
না, মেয়ের বিয়েতে টাকা খরচ করা একজন বাবার দায়িত্ব না। দেখেন, আপনারা আপনাদের মেয়েকে জন্ম দিচ্ছেন, তাকে বড় করছেন, লালন পালন করছেন, লেখাপড়া শিখাইছেন, অসুস্থ হলে ডাক্তারের কাছে নিয়ে গেছেন। এই জন্য আপনাদের অনেক টাকা খরচ হয়েছে, অনেক কষ্ট করতে হয়েছে। এখন তাকে আমার কাছে বিয়ে দিবেন, আর আমার বাড়িতে গিয়ে সে কি করবে? আমার সেবা যত্ন করবে, আমাকে রান্না করে খাওয়াবে, আমার ঘর বাড়ি সব ঠিক রাখবে, আমার বাচ্চা কাচ্চার মা হবে, তাদেরকে লালন পালন করবে, তাদেরকে বড় করবে।